আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এটা কিন্তু মজা।
আমি জিশা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন একটি ভিডিও। আজকে ভাবলাম ছোটবেলার মতো একটু পিকনিক খেলি। নর্মালি ছোটবেলায় দেখা যেত যে সমবয়সী ছিল বা বড়রাও ছিল ছোটরাও ছিল, সবাই মিলে চাঁদা উঠিয়ে মানে মুরগি কিনে আনতাম। তারপর সবার ঘর থেকে ডিম, মশলা, চাল সব কিছু সমান ভাগে ভাগ করে ছাদের উপর বসে রান্না করা হতো। তখন তো ছোট ছিলাম, যেহেতু রান্না বান্না পারতাম না, বড় কেউ হেল্প করতো বা নিজেরা যতটুকু পারি আলু ভাজি, ডিম ভুনা এই টাইপের খাবার রান্না করে নিতাম। আর সবাই ছাদের উপর বসে খেতাম। ওই দিনের কথাটা মনে মানে আজকে আমার অনেক মনে পড়ছিল যে ছোটোবেলায় কত পিকনিক খেলেছি এভাবে ছাদের উপরে। মানে স্কুল বন্ধ থাকলেই মনে হতো যে আমরা প্ল্যান করতাম, তারপর পুতুলের বিয়ে দিতাম, তখনও এরকম পিকনিকের মতো খাবার করতাম। আসলে ওই দিনগুলো অনেক আনন্দেরই ছিল। তো আজকে ভাবলাম যে আসলে গতকাল ননদরা সবাই মানে আমরা নর্মালি কথা বলছিলাম, তো ওই মুহূর্তে মনে হচ্ছিল যে ওয়ান ডিশ পার্টি করি, সবাই যার যার মতো করে ভর্তা বানিয়ে নিয়ে আসুক, আজকে সবাই একসঙ্গে মানে খাবো আর কি। তো আমার বাসায় প্ল্যানটা হয়েছে গার্ডেনে বসে খাবো। আর আমি প্রথম আসলে বলেছিলাম যে আমিই করি, কিন্তু ওরা বলল যে না, সবাই বানিয়ে নিয়ে আসি, তাহলে একা তোমার অনেক কষ্ট হয়ে যাবে, সবাই বানালে একটা অন্যরকম মজা। তো যার যার মতো করে সবাই ভর্তা বানিয়ে নিয়ে আসছে, আর আমি করছি চিংড়ি মাছের ভর্তা আর হচ্ছে শুটকির ভর্তা। তো আর চিংড়ি মাছের ভর আর আমার ফ্রিজে আগের মানে গতকালকেরও দুই ধরনের ভর্তা ছিল। তো চিংড়ি মাছের ভর্তাটা নর্মালি মানে অনেক বেশি মজা হয়, যারা এভাবে করেন না করে দেখতে পারবেন। আমার কিন্তু ভর চিংড়ি মাছের ভর্তাটা পুরোটাই শেষ হয়ে গিয়েছে, মানে এটা এত মজা হয়েছে। দিয়ে আমি একদম ছোট ছোট করে চিংড়ি মাছ কেটে নিয়েছি আর একটু লবণ দিয়ে জাস্ট ভেজে নিয়েছি। যদি অনেকে কাছে দেখতে সাদা সাদা মনে হয় তাহলে একটু হলুদ দেওয়া যেতে পারে, বাট আমি জাস্ট লবণ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। আর এই যে এভাবে আর সরিষার তেল দিয়ে ভেজেছি, যার কারণে আর ভর্তাটাতে সরিষার তেল দিচ্ছি না। তো শুকনো মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা একদম ভালো করে হাত দিয়ে কচলিয়ে ভর্তা বানিয়েছি। যত ভর্তা যত ভর্তা বানানো যায় ততই মজা হয় বেশি। দিয়ে কচলিয়ে যতটুকু পসিবল হয় মানে একটু ভেঙে নিচ্ছি আর কি। আর নিয়ে দেখবেন আমি মানে শিওর এই ভর্তাটার প্রেমে পড়ে যাবেন পুরো, এটা এত বেশি মজা হয়।
কিন্তু এবার চলে আসলাম শুটকির ভর্তা নিয়ে। আর যেহেতু আজকে একটু কাজ বেশি, আমার আরও রান্না করতে হবে, তাই আজকে শুকনো মরিচ আর শুটকি, মানে শুকনো মরিচটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম আর শুটকিটা টেলে নিয়েছি, নিয়ে আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি বাটার সুবিধার জন্য। মানে জাস্ট এই দুইটা জিনিসই ব্লেন্ড করেছি, করে আবার একটা বাটাও দিয়েছি, তারপর পেঁয়াজটা বেটে মিক্সড করে নিয়েছি। মানে এটা কাজ একটু মানে তাড়াহুড়োর কাজ থাকলে এভাবে করে নেওয়া যায় আর কি, সেম টেস্টই লাগে। কারণ আমি যেহেতু পেঁয়াজটা বেটে নিয়েছি, পুরাটা ভর্তায় কিন্তু আমি ব্লেন্ড করিনি, জাস্ট আমি মানে ব্লেন্ডার অল্প করেছি, একদম পানি ছাড়া, যেন পরবর্তী বাটাটা আমার জন্য ইজি হয়ে যায় আর কি বাটতে। আর এই তো এবার পেঁয়াজের সঙ্গে একটু আমরা একটু এই ভর্তাটাতে পেঁয়াজ বেশি দিই। আর অনেক আপুরে আসলে মানে কমেন্টস করে যে রসুন ছাড়া আবার কিসের ভর্তা, আমি জানি না, বাট আমরা ছোটবেলা থেকেই এই মানে ভর্তাটা এভাবেই খেয়েছি যে পেঁয়াজ একটু বেশি করে দিই এভাবে করে। আমরা নর্মালি এই ভর্তাটাতে রসুন দিই না। আমিও জানি যে শুটকিতে রসুন খুব ভালো যায়, বাট কেন যেন হয়তো বা আমাদের এদিকের সিস্টেম এটা বলা যেতে পারে মনে হয় যে এই ভর্তাটাতে রসুন দেওয়া হয় না। রসুন দিলে আমাদের কাছে আর মজাও লাগে না। সময় যে এইভাবেই খেয়েছি তাই হয়তো বা এরকমটা লাগে আর কি। আর এই যে আমার ভর্তা বানানো শেষ। আর এই ভর্তাটাও কিন্তু অনেক মজা হয়েছিল। খুদের ভাত বানানোই মানেই হচ্ছে আমার কাছে যে খুদের ভাতের সঙ্গে এই শুটকির ভর্তাটা খুবই যায়। আর মরিচের ভর্তাটা মানে আগের দিনের প্ল্যানে পরের দিন আসলে এত তাড়াহুড়ো করে এতটুকুগুলো বানানো পসিবল হয়নি, তারপরও অনেকগুলো বানানো হয়েছে। আমরা তো আর এত বেশি মানে আমরা আমরাই ছিলাম, তো যার কারণে এই ভর্তা থেকে অনেক ভর্তা রয়ে গিয়েছে। আর এবার আমি যে আমি দেশ থেকে খুদ নিয়ে এসেছিলাম, খুদের ভাতটা আমার আবার খুবই পছন্দ। আর এদিকে আমি একটু মুগ ডাল টেনে নিচ্ছি না খিচুড়ির জন্য। আর এখানে আমি তিন পট মানে এক কেজির থেকে একটু কম হবে খুদের ভাত রান্না করে নিচ্ছি। তো খুদের ভাত আমি নর্মালি শুকনো মরিচ আর পেঁয়াজ বাটা, একটু আদা রসুন বাটা দিয়েই করি, আর বেশি করে ধনিয়া পাতা দিই। আমার কাছে খুদের ভাতটার মধ্যে দেখা যায় যে ধনিয়া পাতাটা দিলে অনেক বেশি মজা হয়। তবে খুদের ভাত আমার মনে হয় লোহার কড়াইতে করলে একটু ভাজা ভাজা করা যায়, বেশি মজা লাগে। তো আমি তো ফ্রাই প্যানে করেছি, যতটুকু পসিবল হয়েছে ভাজা ভাজা করার ট্রাই করেছি। আর এই হচ্ছে আমার ভুনা খিচুড়ি। এখানে আমি মুগ ডাল, মসুরের ডাল আর বাসমতি চাল যেটা সেটা ইউজ করেছি। এটাও এখানে তিন পটের মতো, মানে এক কেজি থেকে একটু কম হবে আমি নিয়েছি। আর ভাতও রান্না করেছি, মানে যে যার মতো পছন্দ, যার যেটা পছন্দ সেটা দিয়েই খাবে। তবে আমি তো খুদের ভাত দিয়েই খাবো। আর খাওয়া দাওয়া শেষে আবার রাতে আমরা অনেক আড্ডা গল্প করে দেন, যেহেতু কালকে থেকে স্কুল আছে তো সবাই যার যার বাসায় আবার চলে যাচ্ছে। আসলে বাচ্চারা অনেক বেশি এনজয় করে, প্লাস বড়রাও সবাই একসঙ্গে হলে কিন্তু মানে মনটা আসলে অন্যরকম ভালো হয়ে যায়।
রাফা ওইটি তো নোয়াশের গাড়ি যাবো। কোন তোমার বাইরে কোন নিতেছে?
সারাটা দিন কিভাবে চলে গিয়েছে বলতেই পারিনি।
ও বাইরে
আর আমার আপুদের সাথেও আমার ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম।
ওকে। রাফান বাবা গাড়ি কই রাখছে? কাছে বেছে অনেক
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো বাইরের।
Alize coming.